আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ayeshasiddiqas Experience চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শীতের কাজ শুরু করে দিয়েছি, আর এই শীতের কাজ শুরু করেছি আমি এই টুপিটি দিয়ে। আজকে এই টুপিটি সম্পূর্ণ টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে আপনারা টুপি সম্পর্কিত সকল টিপস পেয়ে যাবেন। কত বছরের জন্য কতটুকু সাইজ নিতে হবে সম্পূর্ণ মাপ আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে আপনারা এটার সাইজ নির্ধারণ করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এইটি তৈরি করার জন্য আমি এখানে মিল্ক ইয়ার্ন সুতা নিয়েছি। এই সুতা দিয়েই আমি এই সম্পূর্ণ টুপিটা তৈরি করব। আর এখানে আমি হুক নিয়েছি three point zero M M. এখন আমি এই সুতাটি কাজ করার জন্য একটা ম্যাজিক রিং নিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি ম্যাজিক রিংটা কিভাবে করেছি। ম্যাজিক রিং নিয়ে এখন আমি এক দুই তিন, তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন করে ম্যাজিক রিংয়ের ভিতরে আমি একটা ডাবল ক্রোচেট করলাম। এই যে দুই, দুইটা ডাবল ক্রোচেট, এখানে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোচেট, আর টোটাল আমি এখানে এগারোটা ডাবল ক্রোচেট করব। আর তিনটা চেন সহ টোটাল বারোটা ডাবল ক্রোচেট হবে। এই ম্যাজিক রিংয়ের ভিতরে বারোটা ডাবল ক্রোচেটের একটা সার্কেল তৈরি হবে। আমি বারোটা ডাবল ক্রোচেট করে ফিরে আসছি। এই যে এখানে আমি বারোটা ডাবল ক্রোচেট করে নিয়েছি। করে নিয়ে এই যে সুতাটা আছে, এই সুতাটা টেনে একদম সমান করে নিব, মিশিয়ে নিব। মিশিয়ে প্রথমে যে তিনটা চেন করেছিলাম, এই যে এক দুই তিন, তিন নাম্বার চেনে এটা স্লিপ স্টিচ দিয়ে প্রথম রাউন্ডটা জয়েন করে নিব। এই যে দেখেন আমি প্রথম রাউন্ড জয়েন করেছি। এখন দ্বিতীয় রাউন্ডের জন্য এক দুই তিন, তিনটা চেন করে নিব। তিনটা চেন করে সেম গ্যাপে একটা ডাবল ক্রোচেট করব। এই যে সেম গ্যাপে একটা ডাবল ক্রোচেট করলাম। পরের স্টিচে আবার আমি দুইটা ডাবল ক্রোচেট করব, এক, আবার সেম গ্যাপে আরেকটা ডাবল ক্রোচেট করলাম। এখানে টোটাল বারোটা ডাবল ক্রোচেটের উপর দুইটা দুইটা করে চব্বিশটা ডাবল ক্রোচেট হবে। প্রত্যেকটা ডাবল ক্রোচেটের উপর আমি দুইটা করে ডাবল ক্রোচেট করব, তাহলে বারোটার উপর হবে চব্বিশটা। এই চব্বিশটা ডাবল ক্রোচেট করে আমি ফিরে আসছি। এই যে দেখেন আমি এখানে টোটাল চব্বিশটা ডাবল ক্রোচেট করে নিয়েছি। এখন প্রথমে যে তিনটা চেন করেছিলাম সেই চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি দুই নাম্বার রাউন্ডটা জয়েন করে নিলাম। এই যে আমার দুই নাম্বার কমপ্লিট। এখন তিন নাম্বারের জন্য এক দুই তিন, তিনটা চেন করে নিব। তিনটা চেন করে পরবর্তী যে স্টিচ আছে সেই স্টিচে আমি একটা ডাবল ক্রোচেট করব।
এরপর আবার সেম গ্যাপেই খেয়াল করেন, সেম গ্যাপেই কিন্তু আমি আবার আরেকটা ডাবল ক্রোচেট করছি। এই যে দুই নাম্বার ঘরে আমি দুইটা ডাবল ক্রোচেট করেছি। এই যে খেয়াল করেন, এখন তিন নাম্বার ঘরে আমি একটা ডাবল ক্রোচেট করব। এই যে একটা, তারপর চার নাম্বার ঘরে দুইটা। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে প্রথমে আমি প্রথম ঘরে একটা ডাবল ক্রোচেট করেছি, দুই নাম্বার ঘরে দুইটা, তিন নাম্বার ঘরে একটা, চার নাম্বার ঘরে দুইটা, এভাবে একটা দুইটা একটা দুইটা এভাবে করেই এই তিন নাম্বার রাউন্ড আমাদের কমপ্লিট করতে হবে। এই যে ভালো করে খেয়াল করেন। এখন আমি এই যে পরবর্তী ঘরে একটা ডাবল ক্রোচেট করছি, এর পরবর্তী ঘরে দুইটা ডাবল ক্রোচেট করব, এক দুই, দুইটা ডাবল ক্রোচেট করলাম। এভাবে এই তিন নাম্বার রাউন্ড আমি সম্পূর্ণটা কমপ্লিট করব। একটা দুইটা একটা দুইটা এভাবে করেই আমি এই তিন নাম্বার রাউন্ড সম্পূর্ণ করে ফিরে আসছি। এই যে দেখেন আমি একদম লাস্টে চলে এসেছি, লাস্টের ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা আছে, এখন আমি লাস্টের ঘরে দুইটা ডাবল ক্রোচেট করব, তাহলে মিলে যাবে। এক, সেম গ্যাপে আর একটা ডাবল ক্রোচেট করলাম, দুই, এই তো মিলে গেছে। এই যে দেখেন একটা দুইটা আবার একটা। এখন প্রথমে যে তিনটা চেন করেছিলাম সেই চেনের প্রথম চেনে স্লিপ স্টিচ দিয়ে এই তিন নাম্বার রাউন্ড আমি জয়েন করে নিব। এই তো আমাদের তিনটা রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চার নাম্বার রাউন্ডের জন্য আবার এক দুই তিন, তিনটা চেন করে নিলাম। তিনটা চেন করে এখানে খেয়াল করেন দুই নাম্বার ঘরে একটা ডাবল ক্রোচেট করব। এই যে তিন নাম্বার ঘরে আমি এখন এক, এই যে সেম গ্যাপেই আবার আরেকটা ডাবল ক্রোচেট করছি, দুই। এই যে প্রথম দুইটা ঘরে দুইটা ডাবল ক্রোচেট করেছি, তারপর তিন নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোচেট করেছি। এখন চার নাম্বার ঘরে একটা ডাবল ক্রোচেট করব, পাঁচ নাম্বার ঘরেও একটা ডাবল ক্রোচেট করব, কিন্তু ছয় নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোচেট করব। এই যে একটা ডাবল ক্রোচেট করছি, আবার সেম গ্যাপেই আর একটা ডাবল ক্রোচেট করছি, এখানে দুইটা ডাবল ক্রোচেট করলাম। এই লাইনটা মূলত হবে দুইটা, এই যে এক দুই আবার দুই সেম ঘরে, তারপর আবার একটা দুইটা আবার সেম ঘরে দুইটা, এভাবে করেই আমার এই রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করব। এই যে দেখেন আমি এখানেও লাস্টে চলে এসেছি, লাস্টের ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এক দুই, দুইটা ঘরের পরে এখন আমি সেম গ্যাপে দুইটা ডাবল ক্রোচেট করব, এক এই যে সেম গ্যাপে আরেকটা ডাবল ক্রোচেট করছি, দুই। এই দুইটা ডাবল ক্রোচেট করার পর এখন এক দুই তিন, তিন নাম্বার ঘরে স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটা আমি জয়েন করে নিলাম। এখন আমাদের কিন্তু চারটা রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আরও রাউন্ড বাড়িয়ে নিব, যেহেতু এটা আমি দুই বছরের বাচ্চার জন্য করছি, দুই বছর আড়াই বছরের বাচ্চা, সেজন্য আমি এটাকে আরও বাড়িয়ে নিব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই যে পাঁচ নাম্বার রাউন্ডের জন্য আমি তিনটা চেন করে নিয়েছি। এখন পরবর্তী যে দুই নাম্বার ঘরে একটা ডাবল ক্রোচেট করলাম, এই যে তিন নাম্বার ঘরেও এখন একটা ডাবল ক্রোচেট করব। এই যে তিনটা করে তিনটা ডাবল ক্রোচেট। এখন চার নাম্বার ঘরে আমি দুইটা ডাবল ক্রোচেট করব, এক, এই যে দুই, তিনটা ঘরে তিনটা ডাবল ক্রোচেট করেছি, চার নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোচেট করেছি। এভাবে পরবর্তীতে আবার পাঁচ নাম্বার ঘর, ছয় নাম্বার ঘর, সাত নাম্বার ঘর, এই তিনটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোচেট করব। আট নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোচেট করব। এই যে একটা করলাম পাঁচ নাম্বার ঘরে, ছয় নাম্বার ঘরে একটা, সাত নাম্বার ঘরে একটা। যে এখন যে আট নাম্বার ঘর আছে সেই ঘরে আমি সেম গ্যাপে দুইটা ডাবল ক্রোচেট করব। যে একটা সেম গ্যাপে আরেকটা, এভাবেই আমি এই রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করব। এই রাউন্ডটা হবে তিনটা দুইটা তিনটা দুইটা, এভাবে করেই এই পাঁচ নাম্বার রাউন্ড আমাদের কমপ্লিট করতে হবে। এই সম্পূর্ণ রাউন্ডটা আমি এই পর্যন্ত কমপ্লিট করে আসছি। এই যে এখানে আমি একদম লাস্টে চলে এসেছি। এখন প্রথমে যে তিনটা চেন করেছিলাম সেই চেনের প্রথম চেনে তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি পাঁচ নাম্বার রাউন্ড কমপ্লিট করে নিচ্ছি। এখন ছয় নাম্বার রাউন্ডের কাজ শুরু করব, সেজন্য এক দুই তিন, তিনটা চেন করে নিয়েছি। এখন এক নাম্বার ঘরে এই যে একটা চেন, একটা ডাবল ক্রোচেট, তিন নাম্বার ঘরেও একটা ডাবল ক্রোচেট, চার নাম্বার ঘরেও একটা ডাবল ক্রোচেট। এখানে যে চারটা ঘরে চারটা ডাবল ক্রোচেট করেছি। এখন পাঁচ নাম্বার যে ঘরটা আছে সেই ঘরে দুইটা ডাবল ক্রোচেট করব, এক দুই, এই যে দুইটা ডাবল ক্রোচেট করে নিয়েছি। এখন পরবর্তী চারটা ঘরে চারটা ডাবল ক্রোচেট করব, এক দুই তিন, চার। এই যে পরবর্তী চারটা ঘরে চারটা ডাবল ক্রোচেট করেছি। এখন পাঁচ নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোচেট করব। এক, এই যে সেম গ্যাপে আর একটা ডাবল ক্রোচেট করছি, এই যে দুই। এই রাউন্ডটা মূলত হবে চারটা দুইটা চারটা দুইটা, এভাবে করেই এই রাউন্ড আমি সম্পূর্ণ কমপ্লিট করব। এই তো এই রাউন্ডটা আমি সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। এই যে প্রথমে যে তিনটা চেন করেছিলাম সেটা তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটা আমি জয়েন করে নিলাম। এই যে দেখেন, এখানে আমি এই রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করেছি। এখন আমার আরেকটা রাউন্ড বাড়াতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা রাউন্ড করেছি। এখন আমি এটাকে আরেকটা রাউন্ড বাড়াবো, সেজন্য এক দুই তিন, তিনটা চেন করে পরবর্তী ঘরে একটা ডাবল ক্রোচেট করব, এর পরবর্তী ঘরে আরেকটা ডাবল ক্রোচেট করব। এই তিনটা ঘরে তিনটা করেছি, যে চার নাম্বার ঘরে আরেকটা ডাবল ক্রোচেট করছি। এখন পাঁচ নাম্বার ঘরেও একটা ডাবল ক্রোচেট করব। এখানে পাঁচটা ডাবল ক্রোচেট করেছি পাঁচটা ঘরে। এরপর ছয় নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোচেট করব, এক, এই যে দুই। এই রাউন্ডটা হবে মূলত পাঁচটা দুইটা পাঁচটা দুইটা, এভাবে করে এই রাউন্ড আমার সম্পূর্ণটা কমপ্লিট করে নিব। যে পাঁচটার পরে দুইটা করেছি। এই যে দেখেন, আমি এই রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই রাউন্ডটা জয়েন্ট দেওয়ার জন্য তিন নাম্বার চেনের প্রথম তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। জয়েন করে এটাকে আমি মেপে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আমার টুপির তালুটা সাড়ে পাঁচ ইঞ্চি হয়েছে। এটা দুই আড়াই বছরের বাচ্চা অনায়াসে পরতে পারবে। এখন আমি এটাকে লম্বা করে নিব, এটাকে আর তালুটা আর বাড়াবো না, এখন শুধু লম্বা করে নিব। এটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী আবার বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আর সেটার জন্য আমি মাপ ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেটার মাপ অনুযায়ী আপনারা আপনাদের টুপি তৈরি করে নিতে পারবেন। এখন আমি এটা লম্বা করা শুরু করব।
এই যে দেখেন, এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ শুরু করব। সেজন্য আমি এখানে এক দুই তিন, তিনটা চেন করে এটাকে এভাবে ঘুরিয়ে নিলাম, উল্টা পাশে নিয়ে এসেছি। উল্টা পাশে এনে এখন আবার সেম গ্যাপেই আরেকটা ডাবল ক্রোচেট করব।
এই যে সেম গ্যাপে দুইটা ডাবল ক্রোচেট করলাম এবং একটা চেইন, চেইন করে আবার সেম গ্যাপেই সিঙ্গেল ক্রোচেট। তার পরবর্তীতে এক দুই, দুইটা চেইন স্কিপ করে তিন নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোচেট করব, এক দুই, দুইটা ডাবল ক্রোচেট করে একটা চেইন, চেইন ওয়ান, এখন সিঙ্গেল ক্রোচেট। তার পরবর্তীতে আবার এক দুই, দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে একটা দুইটা ডাবল ক্রোচেট, তারপর একটা চেইন, সেম গ্যাপে একটা সিঙ্গেল ক্রোচেট। তার পরবর্তীতে আবার দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোচেট, এক দুই, তারপর একটা চেইন, সেম গ্যাপে একটা সিঙ্গেল ক্রোচেট। এভাবে করে এই রাউন্ডটা আমি কমপ্লিট করব। এই যে দেখেন আমি একদম লাস্টে চলে এসেছি এই রাউন্ডে। এখন যেখানে এক দুই তিন নাম্বার চেন করেছিলাম সেই চেনে এটাকে এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিলাম। জয়েন করে একটা চেন করে এটাকে এভাবে আবার এভাবে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে এই যে সিঙ্গেল ক্রোচেটের আগে যে একটা চেন করেছিলাম সেখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিলাম। জয়েন্ট করে এখন এখানে এক দুই তিন, তিনটা চেন করে সেম গ্যাপে একটা ডাবল ক্রোচেট করলাম। হুম, এখন একটা চেন করব। চেন করে যে প্রথম ডাবল ক্রোচেটটা আছে সেখানে আমি একটা এভাবে ফ্রন্ট, আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দুইটা ডাবল ক্রোচেটের যে প্রথম ডাবল ক্রোচেটটা আছে সেখানে এভাবে একটা ফ্রন্ট সিঙ্গেল ক্রোচেট করব। সিঙ্গেল ক্রোচেট করে তারপর আবার যে আরেকটা গ্যাপ আছে এখানে, সেখানে একটা চেনের যে গ্যাপ করেছিলাম সিঙ্গেল ক্রোচেটের আগে, সেখানে একটা দুইটা দুইটা ডাবল ক্রোচেট করলাম। ক্রোচেট করে একটা চেইন, চেইন করে এই যে প্রথম ডাবল ক্রোচেটে একটা হুম ফ্রন্ট সিঙ্গেল ক্রোচেট করে নিব।
তার পরবর্তীতে যে আবার পরের লাইনে যে সিঙ্গেল ক্রোচেটের আগে যে একটা স্পেস আছে সেখানে এক দুই, দুইটা ডাবল ক্রোচেট, একটা চেইন, আবার একটা ফ্রন্ট সিঙ্গেল ক্রোচেট। এভাবে করেই এই পর্যন্ত আমি কমপ্লিট করে নিব। এই যে আমি এই রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখান থেকে এক দুই তিন, তিন নম্বর চেনে এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিব। জয়েন করে এখন একটা চেইন করব। চেইন করে এটাকে আবার উল্টিয়ে নিব। উল্টিয়ে যে প্রথমে যে চেইনের স্পেস আছে সেখানে এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিব। জয়েন করে এখানে এক দুই তিন, তিনটা চেইন করে আবার সেম গ্যাপে একটা ডাবল ক্রোচেট করে এই যে প্রথম যে ডাবল ক্রোচেটটা আছে সেখানে আমি একটা ফ্রন্ট সিঙ্গেল ক্রোচেট করব। আচ্ছা, তারপর আবার যে এখানে যে চেনের গ্যাপ আছে সেই গ্যাপে চলে যাব। যে সিঙ্গেল ক্রোচেটের সাথে যে একটা গ্যাপ করেছিলাম সেই গ্যাপে এক দুই, দুইটা ডাবল ক্রোচেট করব। ডাবল ক্রোচেট করে একটা চেইন করব। চেইন করে এই যে প্রথম ডাবল ক্রোচেটটা দুইটা ডাবল ক্রোচেটের প্রথমটাতে এভাবে একটা ফ্রন্ট সিঙ্গেল ক্রোচেট করে নিব। তার পরবর্তী আবার এই যে এই যে স্পেসটা দুইটা ডাবল ক্রোচেটের সাথে যে একটা সিঙ্গেল ক্রোচেটের স্পেস সেখানে একটা চেইন করেছিলাম, সেই একটা চেনের স্পেসে আমি এখানে এক দুই, দুইটা ডাবল ক্রোচেট করব, করে একটা চেইন, চেইন করে সামনের একটা ফ্রন্ট সিঙ্গেল ক্রোচেট। এরকম হবে কাজটা। আমি আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দুইটা ডাবল ক্রোচেট, একটা চেইন, তারপরে যে প্রথম ডাবল ক্রোচেট একটা ফ্রন্ট সিঙ্গেল ক্রোচেট, এভাবে করে আমি এই পর্যন্ত কমপ্লিট করব। এই যে আমি এই লাইনে সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি।
সম্পূর্ণটা কমপ্লিট করে এখন এই যে এক দুই তিন, প্রথমে যে তিনটা চেন করেছিলাম সেখানে এভাবে স্লিপ স্টিচ দিয়ে এই যে জয়েন্ট করে নিলাম। জয়েন্ট করে এখন এখানে একটা চেন করব। চেন করে এটাকে এভাবে উল্টিয়ে নিব। উল্টিয়ে এখানে যে একটা সিঙ্গেল ক্রোচেটের স্পেস আছে সেখানে এভাবে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিব। জয়েন করে এখানে এক দুই তিন, তিনটা চেন করে সেম গ্যাপে একটা ডাবল ক্রোচেট করব, করে একটা চেন করব। চেন করে এই যে প্রথমে যে ডাবল ক্রোচেটটা আছে সেখানে এভাবে একটা ফ্রন্ট সিঙ্গেল ক্রোচেট করে দিব। এরপর আবার এই যে পরবর্তী যে গ্যাপটা আছে চেনের সেখানে দুইটা ডাবল ক্রোচেট করব, এক দুই, তারপর একটা চেন করব। চেন করে এই যে ফ্রন্ট সেখানে এভাবে একটা সিঙ্গেল ক্রোচেট করব। তার পরবর্তী আবার এই যে এই যে স্পেস একটা চেনের সেখানে এক দুই, দুইটা ডাবল ক্রোচেট করে একটা চেন, চেন করে আবার ফ্রন্ট সিঙ্গেল ক্রোচেট। এইভাবে করেই এই রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করব। এবং এই রাউন্ডগুলো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেম একই প্রসেসে আমি এটাকে আমার প্রয়োজন অনুযায়ী লম্বা করে নিব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এটাকে লম্বা করে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে একটা মাপ দিয়ে দিব কিভাবে সেই মাপে এই কাজটি করতে পারবেন। এটাকে আমি এভাবে লম্বা করে নিব আর এটার মেজারমেন্ট দিয়ে দিব আমি। আপনারা সেই মেজারমেন্ট চার্টটা দেখে আপনাদের প্রয়োজন অনুযায়ী লম্বা করে নিতে পারেন। বয়স ভেদে এই চার্টটা প্রযোজ্য। আমি এখানে কয়েকটা লাইন করে নিয়েছি। এখন আমি পরবর্তী কাজ শুরু করব। আমি এখান থেকে আরেকটা সুতা অ্যাটাচ করব। আপনারা চাইলে আপনারা এই একই কালার সুতা দিয়ে করতে পারেন। সেজন্য আমি এখানে এই সুতাটা কেটে নিব। যে আমি সুতা কেটে নিয়েছি, এখন আমি এটার সাথে এই কালার সুতা অ্যাটাচ করব। সেজন্য এই সুতাতে একটা স্লিপ not দিয়ে নিচ্ছি।
এখন স্লিপ not দিয়ে এটাকে আমি এই যে উল্টো পাশ করে নিয়েছি, এটা হচ্ছে বাস পাশ, এটা হচ্ছে উল্টো পাশ। আমি এটাকে উল্টো পাশে জয়েন করব। এখানে এক দুই, দুইটা চেন করে নিয়েছি, দুইটা চেন সমান হাফ ডাবল ক্রোচেট। এখন এখানে আমি আরো দুইটা হাফ ডাবল ক্রোচেট করব। এক যে দুই, এখানে টোটাল তিনটা হাফ ডাবল ক্রোচেট হয়েছে। এখন আমি এই যে এই গ্যাপে যে পরবর্তী এই যে সিঙ্গেল ক্রোচেটের গ্যাপ আছে সেখানেও তিনটা হাফ ডাবল ক্রোচেট করব। এক দুই তিন, হাফ ডাবল ক্রোচেট করলাম। এখন আবার পরবর্তী যে স্পেসটা আছে সেখানে হাফ ডাবল ক্রোচেট করব তিনটা। এক দুই তিন। আর পরবর্তী যে স্পেস আছে একটা চেনের এই যে সেখানেও আমি হাফ ডাবল ক্রোচেট করব তিনটা। এই যে প্রত্যেকটা স্পেসে আমি তিনটা করে হাফ ডাবল ক্রোচেট করে নিয়েছি। এভাবে এই যে প্রত্যেকটা চেইনের স্পেসে হাফ ডাবল ক্রোচেট করে নিব তিনটা করে, তিনটা করে এ পর্যন্ত করে ফিরে আসছি। আমি এখানে লাস্ট পর্যন্ত চলে এসেছি। এখন প্রথমে যে তিনটা চেইন করেছিলাম, এক দুই, দুইটা চেন করেছিলাম, সেখানে এভাবে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করে এখন একটা চেইন করব। চেইন করে কাজটাকে এভাবে উল্টিয়ে ভাঁজ পাশে নিয়ে আসব। এই যে ভাঁজ পাশে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন আরেকটা চেইন করব।
এই যে প্রথম যে হাফ ডাবল ক্রোচেটটা আছে সেখানে আমি এভাবে কাঁটাটা দিয়ে দেখেন আমি কিভাবে এই কাজটা করছি। এই যে এভাবে কাঁটাটা ঢুকিয়ে একটা front post half double crochet করব। এই যে একটা front post half double crochet করলাম। এখন পরের যে একটা হাফ ডাবল ক্রোচেট আছে সেটাকে এভাবে পিছন দিয়ে কাঁটাটা ঢুকিয়ে একটা Back post double half double crochet করলাম। এইভাবে যে পরের যে তিন নাম্বার ডাবল ক্রোচেটটা আছে সেখানে এভাবে front post half double crochet করব। এখানে একটা front post half double crochet হবে, একটা back post half double crochet হবে। এভাবে করেই এই লাইন কমপ্লিট করতে হবে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমি কিভাবে এই কাজটা করছি। এভাবে একটা ব্যাক পোস্ট, একটা front post half double crochet, এভাবে করেই এই সম্পূর্ণ লাইনটা কমপ্লিট করব। আপনারা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন আমি এই কাজটা কিভাবে করেছি। সেম এই প্রসেসে আমি এই যে সম্পূর্ণ কাজটা করে নিয়েছি। একদম লাস্টে চলে এসেছি। এখন যে প্রথমে দুইটা চেন করেছিলাম, সেই চেনের উপরের চেনে স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটা জয়েন করে নিব। জয়েন করে নিলাম। এখন আবার পরবর্তী রাউন্ডের জন্য দুইটা চেন করলাম। চেন করলে এখন যেটা ফ্রন্ট যেটা করেছিলাম ফ্রন্ট হাফ ডাবল ক্রোচেটের উপর আবার একটা ফ্রন্ট হাফ ডাবল ক্রোচেট করব। এভাবে ব্যাক পোস্ট যে হাফ ডাবল ক্রোচেট করেছিলাম back post half double crochet করব। এই যে আবার ফ্রন্ট পোস্ট হাফ ডাবল ক্রোচেটের উপর front post half double crochet করব। এভাবেই প্রত্যেকটা আগে যেভাবে করেছিলাম সেম এভাবেই এই লাইনটাও কমপ্লিট করব। আর এইভাবেই আমি আরও দুইটা লাইন বাড়িয়ে নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এভাবে লাইন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে আরও দুইটা লাইন করে নিব। দুইটা লাইন করে ফিরে আসছি। এই যে এখানে আমি দুইটা লাইন করে নিয়েছি। এখন প্রথমে যে চেন করেছিলাম সেই চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে এখানে আরেকটা চেন করে এটাকে টাইট প্রত্যেকটা গ্যাপে গ্যাপে আমি সিঙ্গেল ক্রোচেট করে দিব। এই সিঙ্গেল ক্রোচেট করে এটা লাস্ট ফিনিশিং দিব। প্রত্যেকটা চেইনে চেইনে প্রত্যেকটা স্টিচে স্টিচে একটা একটা করে সিঙ্গেল ক্রোচেট করে দিব। সিঙ্গেল ক্রোচেট করে এই লাইন কমপ্লিট করে আমি সুতা কেটে নিব।
এই যে এখানে আমি রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। করে প্রথমে যে একটা চেইন করেছিলাম সেই চেইনে স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটা জয়েন করে নিব। এই তো স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটা জয়েন করে আর একটা চেইন করে সুতাটা আটকে সুতাটা কেটে নিব। এই তো রেডি হয়ে গেছে আমাদের টুপি। এই টুপিটা এরকমভাবে কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এটার সাথে পম পম অ্যাটাচ করব, সেজন্য আমি পম পম তৈরি করব। আর এখন আমি টুপিটা মেপে দেখাচ্ছি, এখানে সাড়ে ছয় ইঞ্চির মতো আছে। সাড়ে ছয় ইঞ্চি লম্বায় আমার হয়ে যাবে দুই বছরের বেবির জন্য। আমি এটা পম পম তৈরি করার জন্য এভাবে সুতা হাতে পেঁচিয়ে এটাকে আরও আমি দুই কালার ব্যবহার করেছি। টুপির সাথে ম্যাচিং করে আমি দুই কালার সুতা দিয়ে এখানে পম পম তৈরি করে টুপিতে লাগিয়ে নিব। এই তো পম পম রেডি করে আমি টুপিতে লাগিয়ে নিয়েছি। বাচ্চাদের টুপিতে পম পম লাগিয়ে নিলে টুপিটি দেখতে আরও খুব সুন্দর লাগে। ভিডিওটি বুঝতে যদি কোনো সমস্যা হয় বা ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।